আমার শান্তি হরির যুগল পদ্ম হৃদ পদ্মে করে আরাধ্য, শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধু গুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী আমার প্রণাম গ্রহণ করিবেন সবাই। দেখেছি শাস্ত্র অধ্যয়ন করে মানুষে যাকে করুণা করে তাকেই করুণা করেন বিশ্বের মালিক সাই। তাই কবিগান শুনবার তরে যারা বসে আছেন সবার ভেতরে, কাছে কিংবা আছেন দূরে, সাকারে অথবা নিরাকারে, প্রত্যেকের চরণ ধরে ভক্তি পূর্ণ প্রণাম জানাই। আপনারা করবেন আশীর্বাদ, যাহতে যায় চিত্তের বিষাদ, ইষ্ট প্রেম প্রসাদ যেন অন্তরে হয় লাভ। অসৎক্রিয়া কুটিনাটি ঝেড়ে দেহের ময়লা মাটি, দেহটাকে করে খাটি, ভেতরেতে জাগে যেন পবিত্র স্বভাব। এ ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাই তো চিন্তা করলেম দিলে মনশিক্ষায় আর বেশি বলে নাই প্রয়োজন। এখানেই বন্দনা করে ক্ষান্ত কবিগানের যে বৃত্তান্ত আদি অন্ত চূড়ান্ত সিদ্ধান্ত করতে একান্ত আকিঞ্চন। আমার বিপক্ষীয় বক্তা যিনি আজ অক্ষয় চক্রবর্তী নাম ধরে তিনি আমাকে ইদানিং কবি রসরাজ তারক সরকার বলে করেছে কল্পনা। কিন্তু আমার কাছে বলুন দেখি, একজন সাধারণ মানুষ সেই কবি রসরাজ তারক সরকারের ভূমিকায় কথা বলতে পারে নাকি? সেই শক্তি আর সেই ভক্তি তার লেশ মাত্র আমার মাঝে কদাচ মেলে না। তথাপিও গাইতে এসেছি কবিগান, আর ভূমিকা যখন করেছে দান, দাঁড়িয়েছি সভ্য সভাস্থান। এখন সভাতে বর্তমান কবি রসরাজ তারক সরকার না হলেও তো বাবা চলে না। তাই সেই ভূমিকায় যাবার আগে আমি প্রার্থনা জানাই সেই রসরাজ তারক সরকারের পুরোভাগে। কোথায় তুমি রসরাজ তারক, তুমি সে প্রেম রসের আরক, আজ আমার কথা নিও। তুমি আমায় ভালোবেসে বসে আমার হৃদয়াকাশে, আমার মুখে তোমার কথা সভা মাঝে প্রকাশ করে যেও। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার অন্তরের একান্ত আকিঞ্চন। এবার অক্ষয় চক্রবর্তীর কথা ধরে ধরে জবাব দানে বুঝাবো তারে, সুধী ভক্ত ভক্তা নারী নরে ধৈর্য সহকারে করবেন আকর্ণ। দাঁড়িয়ে সভার মাঝার প্রকাশ করেছে ব্রাহ্মণত্বের অহংকার। বেদের মন্ত্র উচ্চারণ করা তাদের ক্রিয়াকর্ম আপনারা শুনলেন ভক্তগণ। কি বলবো আপনাদের ঠাই এই ওড়াকান্দির যে মতুয়া ভক্তগণ বা হরি ঠাকুরের যারা ভক্তগণ, এদের মধ্যে সেই বেদ বিধি শৌচাচার নাই।
তাহলে এইটা আবার কেমন ধর্ম হতে পারে? এইটা শুনবার তরে নিবেদন করেছে সবার ভেতরে, আপনারা ভক্তগণে শুনেছেন সবাই। তবে প্রশ্ন তো একটা দুটো করে নাই, আমি একটা একটা করে ছাড়াইয়ে যাই। প্রথমেই করি বর্ণনা। অক্ষয় চক্রবর্তী, তুমি যে ব্রাহ্মণত্বের অহংকার করছো, অহংকার কোনো কালে কখনোই ভালো না। অহংকারই হচ্ছে একমাত্র মানুষের পতনের মূলে। আপনারা জানেন বিদগ্ধ জ্ঞানী দলে। তবে সেই অহংকার কখন হয়? ভিতরে যদি সম্পদ থাকে, বসে শুনুন বিজ্ঞ লোকে, তাহলে সেখানে কিন্তু অহংকার একটু কম দাঁড়ায়। কিন্তু যারা সুকৌশলে অন্যের সম্পদকে আয়ত্তে রেখে পরের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়, যদি কখনো তাতে ঘাটতি পড়ে, বসে শুনুন নারী নরে, রাগটা কিন্তু আসে সেই জায়গায় বাবা। যখন ঘাটতি পড়বে তখনই রাগ হয়ে যাবে। তবে কি বলবো তোমার ঠাই, তুমি যে ব্রাহ্মণত্বের অহংকার করলে শুধু পৈতার দ্বারায় অন্তরে করো ধারণা, এই পৈতা থাকলেই তাকে কখনো ব্রাহ্মণ বলে না। এইটা আগে তোমার জেনে নেওয়া চাই। ব্রাহ্মণ কখন হয়? আমি ছোট্ট করে যদি বলি, দাঁড়িয়ে সভ্য সভাতলি ভক্তমণ্ডলী একটু করুণ আস্বাদন। জন্মেন জায়তে সূত্র, যেই জন্মগ্রহণ করুক সংসারে, আপনারা শুনেন একটু ধৈর্য সহকারে, তার পরিচয় শূদ্র ছাড়া আর কিছু নয়। ও ব্রাহ্মণের ছেলে হইলেও তার শূদ্র পরিচয় হবে, ক্ষত্রিয়ের ছেলে হইলে তার শূদ্র পরিচয় হবে, শূদ্রের হইলেও হবে, বৈশ্যের হইলেও হবে। এইবার কর্মে গুণগত ভাবে যার যার এক একটা ডিগ্রি দেওয়া হয় বাবা। যেমন আমরা এইটা বুঝি, আমাদের যতটুক পুঁজি, যদি কেউ একজন শিক্ষকতা করেন মহাশয়, মানে যারা স্কুলে মাস্টারি করে, একটু বিবেচনা করুন ধৈর্য সহকারে। আচ্ছা, মাস্টারের ছেলে হলে সে যদি কোনোদিন স্কুলে না যায়, তাকেও কি আমরা মাস্টার বলে স্বীকার করে নেব কোনো সময়? তাহলে মাস্টারটা কি? মাস্টারটা একটা কোয়ালিটি, তাই না? লেখাপড়া করেছে, তার যোগ্যতা আছে, আর পাঁচজনকে শিক্ষা দিচ্ছে, এই জন্য তাকে মাস্টার বলা হচ্ছে। কিন্তু তার ছেলে হইলে সে যদি একদিনও না যায় স্কুলে, তার যদি কোয়ালিটি না আসে দিলে তাকে কি কেউ মাস্টার বলে? বলে না। এইটা আমরা টের পাই। কিন্তু পইটা নিলেই কোনাকুনি করিয়ে যে ব্রাহ্মণ হয় না, এইটা আমাদের মধ্যে এখনো ঠিক মতো টের পাওয়া হয় নাই।
তাহলে জন্মের সময় সে একজন ব্রাহ্মণ মানে শূদ্র। এরপরে বলল কি, জন্মেন জায়তে শূদ্র সংস্কারাদ্বিজোচ্যতে। যখন সংস্কার হয় মানে পৈতে দেওয়া হয়, দেখবেন ব্রাহ্মণের ছেলে পেলে হলে 8, 9, 10 বৎসর 12 বৎসরের নিচে একটা উপনয়নের অনুষ্ঠান করা হয়, যাকে পৈতা দেওয়া হয়। এই পৈতা দেওয়া হইলে এই যে দুইবার, একবার জন্ম হইল আর একবার আর একটা জন্ম হইল, এই জন্য এর কয় দ্বিজ। বেদ পাঠেদ ভবেদ বিপ্র। এর পরের কোয়ালিটি কি? বিপ্র। যদি বেদ পাঠ করার দক্ষতা কারো জন্মায় তাহলে তাকে বিপ্র বলা হয়। এই বেদ পাঠের দক্ষতা কারে কয়? আপনারা বসে শুনুন, যত সাঙ্গ ফাঙ্গ, এর জন্য সাধনায় আয়ত্ত করতে হয় সর্ববেদাঙ্গ। এটা কোন স্কুল কলেজে লেখাপড়ার থেকে আয়ত্ত করা যায় না মহাশয়। আগে কি ছিল? গুরুগৃহে থেকে বিদ্যা অভ্যাসের একটা নিয়ম ছিল, সেখানে গুরুগৃহে কিছু কাজকর্ম করত, লেখাপড়ার সঙ্গে সঙ্গে তাদেরকে সাধনাও শিক্ষা দেওয়া হতো। এই সাধনার দ্বারায় সর্ববেদাঙ্গকে আয়ত্ত করতে হয়। হলে কি হয়? এই সর্ববেদাঙ্গে শুদ্ধ উচ্চারণে বেদ মন্ত্র পাঠ করতে সাহায্য করা হয়। এই বেদে কিন্তু কোনোটাই শ্লোক নয়, আমি দেই পরিচয়, ওর প্রত্যেকটাকে মন্ত্র বলে দেওয়া আছে পরিচয়। আর এই মন্ত্র যদি ভুল উচ্চারণে কেউ পাঠ করে তাহলে অচিরেই সেজন যেমন যায় সারে খারে, আর যেখানে পাঠ করবে সেই এলাকায় অমঙ্গল নেমে আসে মহাশয়। তাহলে আর কি, ব্রহ্ম জানাতি সব ব্রাহ্মণ, ব্রহ্মকে যিনি সম্যকভাবে জানেন তাকে ব্রাহ্মণ বলা হয়। এইবার আমি দেই পরিচয়, এই ব্রাহ্মণেরা এই যে এখন যে কায়দা করেছে, কি বলবো আপনাদের কাছে, এইটা কিন্তু কোনো মূল গ্রন্থের মধ্যে পাওয়া যায় না মহাশয়। যতগুলো মূল গ্রন্থ আছে, আপনি সেই মহাভারত দেখেন, তার আগে ব্রহ্মবৈবর্ত পুরাণে দেখেন, ও জায়গায় কোনো ব্রাহ্মণকে দিয়ে কাউকে দিয়ে পুজো করাতে হবে এরকম কিছু নাই। আগে ছিল ওরা যজ্ঞ করত, কারণ ওরা যোগ্য ছিল, তাই যজ্ঞের ভার ওদের উপরে বর্তালো। কি যোগ্যতা? না, যদি কখনো অশ্বমেধ যজ্ঞ করত, কথা নয় অসঙ্গত, অশ্বটাকে বলিদান করত, সেথায় বসে শুনুন নারী নরে শুদ্ধ বেদ মন্ত্র উচ্চারণ করে আবার বলি দেওয়া অশ্বটাকে প্রাণদান করে দিতে পারত বিশ্ব বসুধায়। কি বলবো আপনাদের ঠাই, আস্তে আস্তে সেই শক্তি ব্রাহ্মণদের নাই। কোথা থেকে নাই?
ত্রেতায় দেখেন সীতা দেবী যখন বালুর পিণ্ড দিয়েছিল তার শ্বশুর মশাই দশরথের উদ্দেশ্যে, সেইখানে ব্রাহ্মণকে সাক্ষী করেছিল, ফল্গু নদীকে সাক্ষী করেছিল, তুলসীকে সাক্ষী করেছিল বাবা, আর অশ্বত্থ বৃক্ষকে সাক্ষী করেছিল। কিন্তু অযোধ্যায় আসার পরে যখন গুঞ্জন উঠল প্রজাদের ভেতরে যে এই দশরথের উদ্দেশ্যে সীতা তোমাকে আবার পিণ্ড দেওয়া চাই, সীতা দিল পরিচয়, একজনের জন্য কয়বার পিণ্ড দিতে হয়, আমি তো পিণ্ড দিতে ভুল করি নাই। ওরা সেইটা ব্রাহ্মণেরা মানল না। কেন মানল না? ওদের অন্তরের ধারণা, সেখানে বনের মধ্যে একান্তে যে পিণ্ড দান করেছে আমরা তো সেই জায়গা কিছু পাই নাই, যদি এই রাজবাড়িতে আবার পিণ্ড দেওয়ানো যায় তাহলে বিভিন্ন রকমের উপঢৌকন আমরা পাবো, অন্তরে আছে ভাবো, এই জন্য যেভাবেই হোক অন্তত পিণ্ডটা যেন দেওয়া। এইটা ওদের মধ্যে একটা ভাব জেগে যায়। এখন সীতা বলল, তাই আমি পিণ্ড দিতে ভুল করি নাই। ওরা বলল তোমার কথায় আমাদের বিশ্বাস নাই। সেখানে দেখেন সীতার সেই সতীত্বের জোরে আহ্বানে সেই জায়গার পরে দশরথের আত্মা এসে সাক্ষী দিয়েছিল, তবুও ব্রাহ্মণেরা বিশ্বাস করে নাই। বলল তাহলে সাক্ষী তো আছে। এর মধ্যে দিয়ে ব্রাহ্মণেরা কি করলো, আখেরি গুছাতে হবে, ধনরত্ন পাওয়া যাবে। তুলসীরে কইল, খবরদার তুই যেন সাক্ষী দিবি না, তুই বলবি না ও পিণ্ড টিণ্ড তুমি দাও নাই, তাহলে ভাগ তোরেও দেব। ফল্গু নদীরে বলল, তুমিও সাক্ষী দিও না। অসত্য বৃক্ষকে বলল, কিন্তু অসত্য বৃক্ষ করলো বর্ণনা, আমি তোমাদের সঙ্গে থেকে মিথ্যাচার করতে পারবো না। দেখেন সেইখানে এক এক করে তুলসীকে বলল, তুলসী তুই বল, আমিও নারী আর তুইও নারী, কি বলবো তোর বরাবরই, আমি যে শ্বশুরের উদ্দেশ্যে পিণ্ডদান করেছিলাম এই সভার মধ্যে সাক্ষীতে দে পরিচয়। তুলসী ব্রাহ্মণের কবলে পড়িয়েছে, মিথ্যা বলে প্রকাশ করেছে, তাই তুমি যে পিণ্ড দিয়েছো কি না দিয়েছো ওসব আমার জানা টানা নাই। সীতা বলল, তুলসী তোকে আমি বড় ভালোবাসি, কিন্তু তুই নারী হয়ে নারীর অসম্মান করতে একটুও কুণ্ঠাবোধ করলি না। অন্তরে কর ধারণা তোর প্রতি মানুষের আর শ্রদ্ধা ভক্তি এইভাবে অটুট থাকবে না, অন্তরে দেখ ভেবে। এরপরে যখন কলিতে যাবি তোর মাথা ভরিয়া কুকুরে প্রস্রাব করবে।
দেখবেন তুলসী গাছ দেখলেই কুকুরে একটু ঠ্যাং উঁচু করিয়ে যা পারুক তা কিছু একটা করিয়ে ধুয়ে যায়। ফল্গু নদীকে বলেছিল, ফল্গু নদীও যখন করলো মানা যে তুমি পিণ্ড দিলে কি দিলে না ওসব আমি জানি না, তখন বলল নদী রে বড় ব্যথা দিলি আমারে, মনে পেয়েছি অনুতাপ, তোকেও দেব অভিশাপ, অন্তরে কর ধারণা, তোর বক্ষের জলে কেউ কখনো পিপাসা নিবৃত্তি করতে পারবে না। দেখবেন ফল্গু নদীতে গিয়ে মাটি না ঘুরলে জল পাওয়া যায় না। আর ব্রাহ্মণ তো ব্রাহ্মণ, সেও যখন অস্বীকার করলো, অভিশাপ দিয়ে বলল তাই অন্তরে দেখো ভেবে, এরপরে তোমাদের এই ব্রহ্ম শক্তি নষ্ট হয়ে যাবে, আমি অভিশাপ দিয়ে যাই। এই যে ব্রাহ্মণদের তেজ আস্তে আস্তে কমতে শুরু করলো বাবা। দেখেছেন, লোভে পাপ আর পাপে মৃত্যু কিভাবে হয়। এরপরে যদি আমরা দ্বাপরের কথা দেই একটু বক্তৃতা, পরীক্ষিত যেই সময় সাপগ্রস্ত হয়, ব্রহ্ম সাপে পড়েছিল না মহারাজ পরীক্ষিত বাবা? ওই সময় এক স্তম্ভে একটা গড় তৈরি করে মহারাজ পরীক্ষিত নিজেকে রক্ষা করতে চেষ্টা করে। দাঁড়ে দাঁড়ে পাহাড়ির পাহারায় রেখেছিল, প্রহরী রেখেছিল হাজারে হাজারে, যেন তার ইচ্ছার বাইরে একটু বাতাস তার ভিতরে না প্রবেশ করতে পারে কোনো সময়। আর চারিদিকে প্রচার করিয়ে দিল, যদি এমন কোন ওঝা থাকে এই ভুলকে, এই তক্ষকের দংশনের হাত থেকে রক্ষা করতে পারে আমাকে, তাহলে আমি তাকে বহুমূল্য রত্ন উপহার দিতে চাই। বসে শুনুন জ্ঞানী দল, কশ্যপ ঋষি সেখানে সংবাদ পেল। উনি চিন্তা করলো তাহলে আমি সেখানে যাব, রাজাকে তক্ষকের হাত থেকে রক্ষা করে এই ধনরত্ন আমি লাভ করব। অন্তরে করলো বিবেচনা, তাহলে আমার আর এত কষ্ট করিয়ে জীবন যাপন করা লাগবে না। যখন এই চিন্তা এলো, বসে শুনুন জ্ঞানী দল, দেখেন যাবে রাজাকে রক্ষা করতে, প্রজার এটা একটা ধর্ম। এদিকে যেদিন যাত্রা করলো 7 দিনের দিন, কশ্যপ ঋষি উনিও ব্রাহ্মণ, আর তক্ষক সেও ব্রাহ্মণের রূপ করলো গ্রহণ। রাস্তা দিয়ে যেতে যেতে মাঝপথে দুইজনের সাথে হইল দর্শন। এখন ওই তক্ষক দর্শন করেই তাকে চিনতে পারে যে উনি যে ধন্বন্তরী, আমার স্বজাতিরা এর আগে যাদেরকে দংশন করেছে তাদের অনেককে বাঁচাইয়ে রেখেছে। তাই একটু ক্রোধভরে বলল, তুমি কোথায় যাবে? বলল, আমি রাজসভায় যাব। কেন যাবা? বলে, তক্ষক আজকে তাকে দংশন করবে, আমি সেই তক্ষকের বিষের কবল থেকে রাজাকে রক্ষা করব।
অহংকারে তক্ষক বলল, আমি যদি রাজাকে দংশন করি আমার বিষের কবল থেকে রাজাকে রক্ষা করতে পারবে? ধন্বন্তরী করলো বর্ণনা, কেন পারবো না, অবশ্যই হবে, হবে। তাহলে পরীক্ষা হইয়ে যাক। বসে শুনুন জ্ঞানী দল, পাশেই একটা বট বৃক্ষ ছিল। তক্ষক স্বরূপ ধারণ করে যখনই সবল দিল, দেখতে দেখতে বট বৃক্ষটা ভস্ম হয়ে গেল। এখন তক্ষক বলছে, নাও যদি পারো এই গাছটারে বাঁচাও। বসে শুনুন নারী নরে, এই সময়ে আবার ওই যে কশ্যপ ঋষি যেজন এক মুষ্টি ভস্ম নিয়ে করে মন্ত্রপুত করে যখন ছেড়ে দিল, দেখতে দেখতে পূর্বের মতো সেই অসত্য বৃক্ষ অবিকল সেখানে দাঁড়াই গেল। তক্ষক অন্তরে করলো ধারণা, যদি এই ধন্বন্তরী রাজাকে বাঁচাতে যায় তাহলে তো আমি তাকে মারতে পারবো না। বলল, তুমি সেখানে যাবা কিসের তাই? বলল, যাতে আমার দারিদ্রতা ঘুষে যায়, কারণ আমি অনেক কষ্ট করিয়ে চলি এই সংসারের গায়ে। তক্ষক বলল, তুমি ওখানে যার জন্য যাবে অন্তরে দেখো ভেবে, আমি যদি তোমাকে সে ধন করি অর্পণ, তুমি এখান থেকে ভিড়ে যাবে। ব্রাহ্মণের মধ্যে লোভ এলো, ডাক দিয়ে বলল, আমি যার জন্য যাচ্ছি যদি তাই পাই তাহলে আর আমার রাজ দরবারে যাওয়ার কোনো দরকার নাই, আমি এখান থেকেই আমার ঘরে করব প্রত্যাবর্তন। দেখেন অবস্থাটা কি। তখন তক্ষক তাকে 7 রাজার ধন এক মানিক দিল। বসে শুনুন জ্ঞানী দল, আর ওইটা নিয়ে রাজাকে রক্ষা করার পরিবর্তে যখনই আপন ভবনে করেল প্রত্যাবর্তন, এই যে ধীরে ধীরে লোভের তরে ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব নষ্ট হয়ে যায়। উনি বলেছে কৃষ্ণ পূজা করাইছে, হ্যাঁ কোন জায়গায় করাইতেই পারে, কিন্তু এই কৃষ্ণ লীলা শেষ করে যাবার সময় যে শিক্ষাটা দিয়ে গেল জগতের গায়ে, সেইটাকে লক্ষ্য করার একটু দরকার না মহাশয়? কৃষ্ণ শেষ পর্বে কি করেছিল? প্রভাসের তীরে যজ্ঞ করেছিল। আপনারা জানেন ভক্ত সুধীজনা সেখানে ছিল ভক্তের মান্য, যে ভক্ত সংসারে অগ্রগণ্য, সেখানে কিন্তু কোনো ব্রাহ্মণ ছিল না। কৃষ্ণ কি বলেছিল? যে এই যজ্ঞের অর্ঘ্য রাধারানী পাবে। ব্রজেশ্বরী রাধারানী সমস্ত আসনের ধার না ধরে মান অপমান ত্যায্য করে শুধু ভাসিয়া নয়নের নীড়ে কৃষ্ণ বলে ধুলার মাঝে গড়াগড়ি দেয়। কৃষ্ণ বলেছিল এখানে রিহার্সেল চলছে, কি বলবো তোমাদের কাছে, আগামীতে আমি এই রাধা ভাব অঙ্গে ধরে যখন যাব সংসারের গায়ে, জীবের দাঁড়ে দাঁড়ে রাধার মতো করে কান্না করে রাধা প্রেম ধন বিতরণ করব গিয়ে নদিয়ায়। দেখেছেন, সেখানে ব্রাহ্মণ নাই।
তাহলে কৃষ্ণ থেকেই ব্রাহ্মণ তাদের মান্য চলে গেছে। কি বলবো আপনাদের কাছে? তাহলে রাধা ভাব দেবার জন্যই যদি কৃষ্ণ গৌর হয়ে এলো, তাহলে গৌর হরির কাছেও কিন্তু ব্রাহ্মণের মান্য নাই। নিজের বাবার পিণ্ড দেবে গৌর হরি, এটাই কিন্তু নিজের ইচ্ছায় যায় নাই। ব্রাহ্মণেরা চাপ সৃষ্টি করেছিল, কিন্তু তারপরে গেল, কিন্তু ব্রাহ্মণদের তো আসলে বোধবাসী নাই। বসে শুনুন নারী নারে, যতবার পিণ্ড দান করে ফিকে এসে পড়ে মহাপ্রভুর চরণের পর। তাহলে পিণ্ড যদি মহাপ্রভুর চরণে এসে পড়ে, ঈশ্বরপুরী ডাক দিয়ে বলল, তারে উনি পিণ্ড দেওয়াইতে গেছে, বলল তোমাকে দীক্ষা নিতে হবে, অন্তরে করো ধারণা, দীক্ষা না নিলে এই পিণ্ড গয়াসুর গ্রহণ করবে না। দেখেন অবস্থাটা কি। তাই তো বললো তাহলে কথা লাও, আর তুমি আমাকে সেই দীক্ষা দিয়ে দাও। এইসব নানান ঘটনা। তবে কি বলবো আপনাদের ঠাই, মূলত এই কলিতে শুধুমাত্র ওই সুতোটাই ব্রাহ্মণদের ঠিক আছে, আর শক্তির ঘরে কোনো জায়গা নাই, নাই, নাই। এই জন্য গৌর হরি যেমন রাধা প্রেম নিয়ে এসেছিল, আমার ওড়াকান্দির দয়াল হরিও সেই রাধা প্রেমী জীবে দিবার জন্য যখন এবার হরি হয়ে এলো, খুলে বলি সভ্য সবার ঠাই শক্তিহীন সেই ব্রাহ্মণদের মান্য সেইখানে নাই। এখানে একমাত্র ভগবানকে লাভ করার পথ কি? ভক্তি বল। এটা অনেক আগের থেকেই আছে। জ্ঞান, যোগ, ভক্তি ত্রিসাধনার বসে ব্রহ্ম, আত্মা, ভগবান ত্রিবিধ প্রকাশে। তাহলে ভগবান সবচাইতে কি ভালোবাসে? নারদ একদিন জিজ্ঞাসা করলো, ভগবান তুমি সবচাইতে কি দিয়ে পূজা করলে বেশি খুশি হও, তাকে আপন করিয়ে নাও। বলল, একটা ফুল ধরিয়ে সকালবেলায় যদি কৃষ্ণায় গোবিন্দায় বলে আমার উদ্দেশ্যে কেউ উৎসর্গ করিয়ে দেয়, সেই ভক্তই হয় আমার একান্ত আপন, আমিই তাকে করি গ্রহণ। নারদ বলল, ভালো তো বললে শ্রী মধুসূদন, কিন্তু আমার কাছে কও দেখি সব সময় গাছে ফুল পাওয়া যায় নাকি? অন্তরে করো ধারণা, সব সময় তো গাছে ফুল থাকে না। তাহলে যখন ফুল থাকবে না তখন তোমাকে কেউ পুজো করবে না, কেউ ডাকবে না, তখন কি দিয়ে ডাকবে? ভগবান বলল, অপূর্ব কথা, ফুল না থাকলে থাকবে তো গাছের পাতা। একটা পাতাও যদি আমাকে কৃষ্ণায় গোবিন্দায় বলে কেউ নিবেদন করিয়ে দেয়, আমি তাকে আপন করে গ্রহণ করি স্বয়ং শ্যামরায়। নারদ বলল, ঠাকুর আমার কাছে বলো দেখি সব সময় গাছে পাতা থাকে নাকি? এমন একটা সময় আসে তখন গাছের সমস্ত পাতাগুলো ঝরঝর ঝরঝর করে খসে পড়ে মৃত্তিকায়। তাহলে যখন গাছে পাতা নাই, যখন গাছে ফুল নাই, তখন কি দিয়ে পূজা করবে বলো হে গোসাই? তখন বলল, দেখ নারদ, যদি ফুল না থাকে, যদি পাতাও না থাকে, সে দেখ এই ভুল ওকে নদীর তো আর অভাব নাই, অন্তত ভোরে গাত্রোত্থান করে গন্ডুস ভরে জল নিয়ে করে, যদি কৃষ্ণায় গোবিন্দায় বলে নিবেদন করে কেউ ঢেলে দেয়, আমি তাকেই আপন করে গ্রহণ করি কৃষ্ণ শ্যামরায়। নারদ বলল, ঠাকুর বলো কি, তোমার কোন ভক্ত যদি চলতে চলতে কখনো মরুভূমির পরে গিয়ে দাঁড়ায়, অন্তরে করে ধারণা যেখানে গাছ পাওয়া যাবে না, পাতা নাই, ফুল নাই, যেখানে নদী মেলে না, সেখানে কি তোমার পূজা হবে না? তোমাকে কেউ ডাকতে পারবে না? তখন ভগবান বলেছিল, নারদ কি বলবো তোর কাছাকাছি আমি প্রতিটি জীবের সঙ্গে গঙ্গা আর যমুনা নামে দুটো করে নদী জুড়ে দিয়ে রেখেছি। অন্তর দিয়ে আগে ভেবে হা কৃষ্ণ গোবিন্দ বলে ভাসিয়া দুই চোখের জলে এক বিন্দু সেই ভক্তির পানি যদি কেউ আমার চরণে করে নিবেদন, সেই ভক্ত হলো আমার সবচাইতে বড় আপনের আপন। কি দেব পরিচয়? ভাগবতে বললেন, দেবত্ব ঋষিত্ব কিংবা যজ্ঞ শৌচ আর জন্মাতে না পারে তুষ্টি কিছুতে আমার, একমাত্র ভক্তিযোগ শুদ্ধ সুনির্মল ঈশ্বরের নিকটেতে হইবে সফল। এই যে পূজা অর্চনা পুরোহিত দর্পণ, এইটা পরবর্তীকালে স্বার্থান্বেষী ব্রাহ্মণ যে কয়জন ওরাই রচনা করে রেখেছে যাতে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যায়। তবে অন্তরে করুণ ধারণা, যদি কেউ ব্রাহ্মণ দিয়ে কর্ম করে আমি তাকেও খারাপ বলি না, কিন্তু যদি কেউ ভক্তি বাদে নিজের কাজ নিজে করে, সেখানে যেন কেউ বাধা সৃষ্টি করে না। বাবা, আমার বাবার শ্রদ্ধাঞ্জলি আমি দেব, আমি যদি চোখের জলে দিতে পারি উত্তম। আচ্ছা, এটা কি কোনো জমি জমা নাকি যে ওর মধ্যে কিছু আবর্জনা, কিছু ঘাস জন্ম নেছে, ওইগুলো জন পাঠাইয়ে দিলাম, ওরা পরিষ্কার করে দিয়ে গেল। ব্রাহ্মণ আসলো বাবা, ওরা সংস্কৃতে কি কি বললো ওইটা আমার জানা নাই, আমি বুঝলাম না যে আমার বাবা কোথায় গেল, তাও আমি টের পাইলাম না, কিন্তু ওইটা আমার বংশের রক্তের সাথে মিশে গেছে। আমার বাবার বাবা, তার বাবা ব্রাহ্মণ দিয়ে পূজা করাইছে, আমি করলাম। তবে এখন ঝগড়া গন্ডগোল না করিয়ে আমি বলি আপনাদের ধারে, যদি কেউ ব্রাহ্মণ দিয়ে করে সে করুক, কিন্তু যদি কেউ না করে তাকে যেন কেউ বাধার সৃষ্টি করে না। যদি নিজের কাজ শ্রদ্ধায় নিজে করতে পারে সেইটা সবচাইতে উত্তম হয়। তবে একটা বড় কথা দিয়ে যাই বক্তৃতা, ও ব্রাহ্মণেরা দেখবেন শ্রাদ্ধ যদি করেও দেখবেন ওনারা কিন্তু যদি ভালো হয় মনে, তাহলে বলে আমি যতই কর্ম করি, যদি পারো অন্তত গয়ায় গিয়ে একটা পিণ্ড দিও। শ্রদ্ধাঞ্জলি আপনি আপনার মতো করেন। যখন দুইজনই এই জগৎ ছেড়ে চলে যাবে, অন্তর দিয়ে দেখুন ভেবে আমরা শাস্ত্রে যেটা পাই, যদি কারো ভক্তিতে আসে তাহলে হয়তো গয়ায় গিয়ে একবার একটু পিণ্ড দান করবেন। এটা শাস্ত্রের মধ্যে রয়েছে, কারণ গয়াসুর ভগবানের কাছ থেকে আশীর্বাদ নিয়েছিল। যাক, একটা নিয়ে এত সময় পড়িয়ে থাকলে তো চলে না।